আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, যারা সামনে ঈদ আসছে, তো ঈদে কিন্তু সবাই কম বেশি কিন্তু বাড়িতে গিয়ে থাকবেন। তো অনেকেই হচ্ছে আপনারা ট্রেনে ভ্রমণ করবেন। তো এখন দেখা গেছে আপনি যে ট্রেনে ভ্রমণ করবেন, ট্রেনে কিন্তু সহজে কিন্তু টিকিট পাওয়া যায় না। সেক্ষেত্রে ট্রেনের টিকিট কিন্তু আপনাকে অনলাইনে কাটতে হয়। এখন অনেকেই রয়েছেন যারা ট্রেনের টিকিট কাটতে পারেন, কিন্তু যারা পারেন না তারা কিভাবে টিকিটটা ক্রয় করবেন বা অনলাইন থেকে কিভাবে বুকিং করবেন, সব কিছু থাকছে আজকে আমার এই ভিডিওটিতে। তো আপনারা, আমি এর আগে দেখিয়েছিলাম কিভাবে আপনারা মোবাইল দিয়ে আপনারা ট্রেনের টিকিট অনলাইন থেকে কাটবেন। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কম্পিউটার দিয়ে আপনারা কিভাবে একটা ট্রেনের টিকিট কাটবেন এবং একই সাথে সেম কাজটা কিন্তু আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন। তো শুরুতে আপনাদেরকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে আপনাদেরকে চলে যেতে হবে। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেন আপনারা এখানে লিখবেন যে train ticket, okay, train ticket লিখবেন। লেখার পর এখানে প্রথম যে ইন্টারফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন যে Bangladesh railway ticket online booking, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আপনারা এখান থেকে প্রথমে হচ্ছে কোথা থেকে যাবেন, তো আমি দিচ্ছি ধরেন ঢাকা, যেহেতু আমি ঢাকা থেকে যাব তো আমি ঢাকাটা ঢাকাটাই দিলাম। দেন আপনাদেরকে আমি দেখানোর জন্য ঢাকা টু চিটাগং বা অথবা চট্টগ্রাম। এখন আপনারা অনেকেই জানেন কিন্তু ট্রেনের কিন্তু টিকিটটা অ্যাডভান্স কাটতে হয় এবং অ্যাডভান্স অনেক দিন আগে থেকেই কাটতে হয়। তো আমি যদি আপনাদেরকে আজকে দেখাই যে আমি তিরিশ তারিখের জন্য আমি টিকিটটা কাটবো, আর আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা জাস্ট এফ চেয়ারটাকে আমি চুজ করলাম। আমি জানি না এটাতে টিকিটটা রয়েছে কিনা, বাট হ্যাঁ এখানে টিকিট আপনার রয়েছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে কিন্তু তিরিশ মে রাত নটার যে ট্রেন সেটার কিন্তু টিকিট এখানে শো করছে, শোভন চেয়ার এসি স্নিগ্ধা। তা আমি ধরে নিলাম যে আমি শোভন চেয়ার যেটা রয়েছে চারশো পাঁচ টাকা ভাড়া, আমি এটাতে হচ্ছে যাব। তো এটাতে যদি আমি ক্লিক করি, সবচেয়ে বড় একটা যে জিনিস এখানে দেখতে পাচ্ছেন যে ডিপার্চার ফ্রম ঢাকা অন তিরিশে মে রাত নটা, এখানে স্পষ্ট করে কিন্তু লেখা রয়েছে। তারপর আপনারা এখান থেকে যে কাজটা করবেন যে যে বুক নাও, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে এটা আপনাকে সিট দেখাবে, ওকে, যে আপনি এখান থেকে কোন বগিতে বসে আপনি যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক বগিতে আমার হচ্ছে পনেরোটা সিট মোটামুটি অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে ঢ, এটাতেও কিন্তু সিট খালি আছে, এই যে দেখতে পাচ্ছেন। তা আমি যদি চাই, আমি কিন্তু এই যে হোয়াইট কালার যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু খালি, ওকে। তো আমি যদি আপনাদেরকে ক বগিটাই দেখাই, ক বগিতে আমার এই যে একেবারে শুরুর দিকে যেগুলো সব কিন্তু খালি। তো আমি যেহেতু একটা সিঙ্গেল পারসন, তা আমি দেখাচ্ছি এই যে ক বারো যে সিটটা, এই সিটটাকে আমি চুজ করলাম। তো এটা এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন আমার ভাড়া আসে টোটাল চারশো পাঁচ টাকা। এবং একই সাথে এখানে দেখতে পাচ্ছেন কমলাপুর স্টেশনে রাত নয়টা বিশ মিনিটে কিন্তু আমার ট্রেনটা এখান থেকে ছাড়বে। দেন হচ্ছে আপনি যদি এখন এগ্রি থাকেন অবশ্যই কন্টিনিউ পারচেসে একটা ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে অবশ্যই এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে আপনি এই কাজটি করে নেবেন। এটা খুবই সহজ, এটা আমি আলাদা করে দেখালাম না। এরপর আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল ক্রিয়েট হয়েছে। এরকম আপনারা আপনাদের নামে একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। দেন হচ্ছে আপনারা যদি সিট পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা দেখে শুনে সব কিছু কিন্তু চুজ করার অপশন কিন্তু রয়েছে। তারপর আপনারা এখান থেকে চলে যাবেন কন্টিনিউ পারচেস, এটাতে চলে যাওয়ার পর দেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওটিপি কোড আসবে আপনার ফোনে। সেই ওটিপি কোড দেওয়ার পর আপনার ফোনে আমার কিন্তু ওটিপি কোড কিন্তু চলে এসেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তা আমার ওটিপি কোড হচ্ছে eight six five nine, eight six five nine. আমি এটা ভেরিফাই করলাম, করার পর আমার এখান থেকে সব কিছু চলে আসলো। দেন হচ্ছে আমি এখান থেকে পেমেন্ট, তা আমি এখান থেকে বিকাশে পেমেন্ট করতে পারবো, নগদে করতে পারবো, রকেটে করতে পারবো, ইউপিতে করতে পারবো। এটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে। অথবা চাইলে আপনারা যারা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে করতে চান সেটাও কিন্তু পারবেন। এই যে এখানে ভিসা, নেক্সাস এগুলো দিয়ে আপনারা করতে পারবেন। তা আমি বলবো আপনারা বিকাশ থেকেই টাকাটা পে করবেন। তো এরপর হচ্ছে বিকাশ সিলেক্ট করে প্রসিড টু পেমেন্ট, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। করার পর ওরা আপনাকে এই অপশনটিতে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের যে টাকাটা রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। যে বিকাশের যে নাম্বারটা সেটা এখানে দিলে বিকাশের খরচ সহ টোটাল চারশো পঁচিশ টাকা আপনার এখানে কাটবে। তো কিছুক্ষণের ভিতরেই কিন্তু আপনি যখন টাকাটা পে করে ফেলবেন, পে করার সাথে সাথে কিন্তু অনলাইনে কিন্তু ট্রেনের টিকিটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? ট্রেনের টিকিটটা ঠিক ডাউনলোড হয়ে যাবে এবং দেন হচ্ছে আপনারা এরকমভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনার যে ট্রেনের টিকিটটি সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা চাইলে আপনাদের জন্য ট্রেনের টিকিট কিন্তু খুব সহজে কেটে ফেলতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে আপনারা বাড়ি যেতে পারেন এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করে ফেলতে পারেন। তো এইভাবেই হচ্ছে খুব সহজেই ঘরে বসে সিট দেখে আপনার মতো করে অনলাইন থেকে আপনি ট্রেনের টিকিট কাটতে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।